Good morning সবাইকে, আশা করব তোমরা সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের আমার ভিডিওটা শুরু করছি। আশা করব তোমাদের সকলের ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। সকালের কাচাকুচি কমপ্লিট করেই চলে এসেছি ছাদে। আর মেলবে তো আমার ননদিনী, দুই একটা আমিও মেলে দিচ্ছি ওর সাথে সাথে, যাতে দুজনেরই না গরম লাগে, তার জন্যই দুজনে মিলে চলে এসেছি ছাদে। ছাদে এসে দুজন অনেক গল্প, অনেক আড্ডা, আর তার সাথে সাথে কাজ বাজ চলছে। ও যখন কাজ করে আমার বেশ ভালো লাগে। এক তো আমার কাজ কমে যায়, সেটা তো একটা হাসির কথা বলতে পারো, আর আরেকটা হচ্ছে আমার সাথে গল্প করার লোকও থাকে, নাহলে না খুব বোর লাগে কাজ করতে। তো চলো, আমার তো হয়ে গেল, ও একটু পরে আসছে বললো, তাই আমি নিচে নেমে গেলাম। আর যাওয়ার পথে ওই জানলা দিয়ে আম গাছটা দেখা যায়, ওই আম গাছটা থেকে দেখেও নিলাম কয়খানি আম রয়েছে। আর আর চলো তাহলে এবার নিচেও চলে গেলাম। নিচে এসে ফ্রিজ থেকে সবজিপাতি বার করলাম। আগের দিন আমার ননদ কেটেই রেখেছিল হচ্ছে কচুরলতি, তো কচুরলতি হবে, তার সাথে হচ্ছে হবে এদিকে পটল আলুর তরকারি, আর তার সাথে হবে উচ্ছে দিয়ে মটর ডাল। তো এই হচ্ছে আজকের মেনু। কারণ গরমে ভালো লাগছে না আর মানে আমিষ টামিষ মাছ টাছ কিছু খেতে, তার জন্যই। আর এইদিকে হচ্ছে দেখো কচুরলতি যে কাটা ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম প্লাস্টিকে করে, সেগুলোকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তারপরে আস্তে আস্তে পটলগুলোকে কাটবো। সকালবেলায় এত গরমে আর ইচ্ছা করছে না যে কিছু করতে, তাড়াতাড়ি তরকারি কেটে যদি রেডি করে মাকে দিই তাড়াতাড়ি হয়ে যাবে রান্না, দিয়ে গিয়ে সবাই মিলে বসে থাকবো পাখার তলায়। এই হচ্ছে আমাদের প্রত্যেক দিনের টার্গেট থাকে সকালে উঠে, যে কতক্ষণে রান্না সেরে যাব আমরা পাখার তলায়, তারপরে বসে থাকবো। কিন্তু তার উপায় কি হয়, একটু বসে কিন্তু লেগে পড়ি আরও অন্যান্য কাজে। তরকারি কাটতে কাটতে ভাবছি পটলগুলো আর আলুগুলো সব সমস্ত কিছু মাকে ভেজে দেব। আর ওদিকে কিন্তু অলরেডি ডাল বসাবো ভাবছি, তো মটর ডালটাকেও আগে ধুতে হবে, একটু ভিজিয়ে রাখতে হবে, তারপরে ডাল বসাবো। আর এইদিকে পটল টটল কেটে আমি ভাবছি পটল আর আলু একদম ভেজে রেডি করে রাখবো, তাড়াতাড়ি মা রান্না করে নেবে। তো চলো ডালটা আগে বসিয়ে দিই, তারপরে দেখা যাচ্ছে পটলের কি করি। তো ডালটা প্রেশারে দিতে হবে যেহেতু, তাই বসিয়ে দিলাম। আর ওই সাইডে কড়াইও বসিয়ে রেখেছি, তার আগে পেয়েছে খিদে, তো এখনও খালি একবার চা খেয়েছি, খালি চা আর কি, তো বিস্কুট টিস্কুট দিয়ে খাইনি। তো ওর বাবা বললো জ্যাম পাউরুটি টিফিনে নিয়ে যাবে, আর আমরাও একটু দুটো দুটো করে খাবো জ্যাম পাউরুটি। তার জন্য পাউরুটিগুলোকে সব একেবারে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এবারে জ্যাম লাগিয়ে বুলটি দিকে দেবো, আমি খাবো, ওর বাবার টিফিনে ভরে দেবো, করে তারপরে হচ্ছে পটল টটল ভাজবো।
এই গরমে সবার আগে ঠান্ডা করতে হবে নিজের পেটকে, পেট শান্তি করে তারপরে কাজ টাজ করতে হবে, না হলে কিন্তু কাজ আর এগোবে না আজকে। তো চলো, অনেক কাজ আছে, মেলা কাজ, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব এক এক করে। তার আগে টিফিন নিয়ে ভরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এদিকে ডালটাও সিদ্ধ হচ্ছে, তো বেশি একটা পাউরুটি দিলাম না, এখানে দুটো দুটো চারটে আছে আর কি জ্যাম লাগানো, তো দুটো দিয়ে এবার টিফিন বক্সটা আটকে দেবো, দিয়ে এবার পটল ভাজাটা করব। তো আমি এখনও খেতে শুরু করিনি, এই ভাজতে ভাজতেই খাবো, আমার এটাই অভ্যাস। আমি ওই খাবো যতক্ষণ দশ মিনিট, সেই দশ মিনিটে আমার পটল ছাড়া ভাজা হয়ে যাবে। তো আমি এরকমই করি, রান্না করতে করতেই টুকটুক করে নিজের টিফিনটা সেরে ফেলি। আর ওদিকে প্রেশারে সিটিও পড়ছে, আর এদিকে পটলটাও দিয়ে দিলাম। তো পটলটা নাড়াচাড়া দিয়ে নেব। আর আমার চায়ের কাপটা এখনও রাখাই আছে ওইখানে। তো এবারে আমিও জ্যাম পাউরুটি আর তার সাথে চাটা খাবো আস্তে আস্তে। পটলটাও ভাজা হতে থাকবে আর আমিও আস্তে আস্তে খেয়ে দিয়ে নেব। তো চলো পটলটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর পটলে আমি নুন হলুদ কিচ্ছু দিই না, কারণ এমনি পটল ভাজার তেল কালো হয়ে যায়, আর নুন হলুদ দিলে একদমই কালো পুড়ে ছাই হয়ে যাবে। তো তার জন্য আমি নুন হলুদ দিলাম না। এবারে হচ্ছে আমার খাদ্যগুলো, খাদ্যটা আমার জন্য অনেকক্ষণ ওয়েট করছিল আমি কখন তাকে খাবো। তো এখন আমার চা পান এবং আমার ব্রেড পাউরুটি খাবার আর কি, ব্রেড পাউরুটি একই কথা। তো যাই হোক, খাওয়ার সময় হয়ে গেল, খেয়ে টেয়ে নিয়ে এই যে উচ্ছে ভাজবো, যেহেতু বললাম তোমাদের মটর ডালের সাথে উচ্ছে দিয়ে হবে, তাই ভালো করে উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে নেব অল্প তেলে। তারপরে সোমবার দেবো যখন, তখন শেষে উচ্ছেগুলো দেবো। বেশ খানিক উচ্ছে দিয়েছি, এই গরমে তেতো খেয়ে আজকে পেট ঠিক করবই করব। এই গরমে তেতো খাওয়া শরীরের জন্য কতটা ভালো তোমরা জানো? অবশ্যই কিন্তু ভীষণ ভালো। একটু তেতো খাওয়া কিন্তু একদমই উচিত এই গরমে। তো তার জন্য তেতোর ডাল করা, টক ডাল, তেতোর ডাল এগুলো খাওয়া কিন্তু খুবই ভালো। আর এদিকে দেখো আমার পটল ভাজাটাও হয়ে গেছে। পটল ভাজা হয়ে গেলে এরপরে কিন্তু আমি ভাজবো হচ্ছে আলু। চলো পটল ভাজাটা নামিয়ে নিয়ে আলুটা দিয়ে দিই। তো পটল ভাজা নামিয়ে নিয়ে এই যে আলুটা বসিয়ে দিয়েছে, আলুটাও হালকা করে মা বললো ভেজে নিতে, তারপরে কষিয়ে তারপরে পটলটা করবে। তো চলো আমার ডালও ওইদিকে সেদ্ধ হয়ে গেছে, ডালটা কাটা দেওয়া যাক। তো ডালটাকে কাটা দিচ্ছি, ওদিকে আলু ভাজা হচ্ছে আর উচ্ছে ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেলে তারপরে সম্বার দেবো। ডালে কাটা টাটা দিয়ে নিয়েছি, ডাল একেবারে দেখো রেডি। আর আমার মটর ডালে এত সুন্দর মিক্সড হয়, এত সুন্দর লাগে ডালটা দেখতে, তো ভীষণ ভালো লাগছে। চলো উচ্ছে ভাজাও একদম কমপ্লিট। এবারে উচ্ছে ভাজাটা নামিয়ে নিয়ে ডালটা সম্বার দেবো। আর এর আগেও তোমাদের সাথে উচ্ছের ডালের রেসিপি আমি শেয়ার করেছি নিরামিষভাবে, তো তোমরা সেটা দেখতে পারো। আর আজকে তার জন্য তোমাদেরকে ফোড়ন দেওয়াটা দেখালাম না, কারণ এর আগেও তোমাদেরকে আমি কিন্তু মটর ডাল দেখিয়েছি। তো দেখো এই যে রাঁধুনি আর আদা ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে কিন্তু শুকনো লঙ্কা এইসব ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়েছি। ডালটা ভালো করে ফুটুক, উচ্ছেটা আর একটু সিদ্ধ হোক, তারপরে হচ্ছে নামাবো।
ভালো করে আস্তে আস্তে ফুটতে থাকুক, আর যত ফুটে তত যে জলটা আমরা এক্সট্রা দিই তার কাঁচা ভাবটা চলে যায়, ডালটা সুন্দর হয়। আর এদিকে মা ভাত করেও নিয়েছে, ভাত হয়ে যাওয়ার পর কচুরলতি সিদ্ধ করছে, যেহেতু পাতা আছে তার জন্য। আর এখানে বসে বসে কিছু পাতার কাঠিও নিয়ে নিচ্ছে, মানে ঝাঁটার কাঠি আর কি যেগুলোকে বলে, তো সেটাও করছে। মানে এক কাজে আমরা দেখো কত মাল্টি ট্যালেন্টেড, এক কাজে আমরা দু কাজ সেরে ফেলি। তো যে কাঠিগুলো নিচ্ছে সেই পাতা দিয়েই কিন্তু উনুন জালও হয়ে যাচ্ছে। তো চলো এবার একটু এসে পাখার তলায় বসলাম, আর দেখলাম ননদিনী এদিকে জামা কাপড় ভাঁজ করছে। তো আশা করব তাড়াতাড়ি আমার রান্না হয়ে যাবে। সাড়ে আটটা থেকে তোমাদের সাথে আজকের ভিডিওটা দেখানো শুরু করেছি, তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আশা করব তোমরা সকলে পাশে থাকবে, তোমরা ভিডিওটা পুরো দেখবে প্লিজ। যারা রেগুলার বেসিসে আমার ভিডিও দেখো তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন চ্যানেলে এসেছো তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তোমরা দেখার সাথে সাথে প্লিজ একটু শেয়ার করে দিও, যাতে সকলেই আমার ভিডিওটা দেখতে পারে। আর খুবই তোমরা পাশে থাকলে খুবই মোটিভেটেড লাগে, ভালো লাগে তোমাদের জন্য নতুন নতুন কিছু করতে বা তোমাদেরকে দেখাতে আমার লাইফস্টাইলটা। আর তোমরা পছন্দ করো, কমেন্ট করো, বলো যে ভালো লাগছে। তোমরা যারা যারা কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো ননদিনী দেখতেই পারলে সমস্তটা পরিষ্কার করে দিয়েছে। আর এখন প্রায় বেজে গেছে এগারোটারও বেশি। মাম্মাম উঠে পড়েছে, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে ও খেলছে। তার ফাঁকে হচ্ছে আমি বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। যত তাড়াতাড়ি বিছানা গুছাবো ওকে নিয়ে খে খাওয়াতেও হবে, কারণ অনেকটা বেলা করে ওঠে, তারপরে যদি খাওয়াতেও অনেকটা দেরি করি তাহলে তো ওর শরীরটা খারাপ হয়ে যাবে। তার জন্য তাড়াতাড়ি করে বিছানা তুলবো, বেশি না, দশ মিনিটের মধ্যে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বিছানা টিছানা ঘর টর পরিষ্কার টরিষ্কার করে ওকে নিয়ে বসবো খাওয়াতে, যাতে ওর কোনো সময় কোনো কিছুতে দেরি না হয়, সেটা কিন্তু আমি সব সময় চেষ্টা করি। আর দেখো মামামকেও ঘরে নিয়ে এসে বসিয়ে দিয়েছি, একটু টিভিটাও ছেড়ে দিলাম, কারণ ও টিভি ছাড়া খেতে পারে না। খুব বাজে অভ্যাস আমি জানি, কিন্তু কি করব, যেটা দেখে খেয়ে নেয় সেটাই করি, করার চেষ্টা করি। একদমই ফোনটা কমই দেখে, একদমই দেখে না, কম কি একদমই দেখে না। তো এই যে ওর খাবার টাবার নিয়ে দেখতেই পাচ্ছ চলে এসেছি। এবারে বিছনা টিছনা তোলা হয়ে গেল, বিছনাটা ঝেড়ে নিয়ে ওকে এবারে বসবো খাওয়াতে। বিছনা টিছনা ঝেড়ে টেড়ে ঘর দোর ঝাড় দিয়ে আমার প্রায় বারো তেরো মিনিট লেগে গেছে। তো তারপর এই যে পনেরো মিনিটই ধরতে পারো। তো তারপর এই যে মাম্মামকে নিয়ে বসলাম, একটু খাওয়া দাওয়া করাবো। ওকে খাওয়াতে আমার আধা ঘন্টা মতো লেগে যাবে, কারণ আমিও একটু বসি, বসে যদি এডিট করার থাকে ওকে খাওয়াতে খাওয়াতে এডিট করি, ওর সাথে গল্প করি, তাই আমার আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ওর সাথে এভাবেই বসে থাকা হয়। আর এখন হাতে কাজও নেই। আর তার সাথে আজকে ভেবেছি আলমারির একটা সেকশন আছে মাম্মামের, তো ওই সেকশনটা গোছাবো এবং হচ্ছে মাম্মামে আমাদের যে টেবিলটা আছে সেই টেবিলের জামা কাপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে রাখবো, আর কিছু কিছু জিনিস কমিয়ে দেবো, আলমারিতে ঢুকিয়ে দেবো। যে জামাগুলো পরে না, যে জামাগুলো একটু বর্ষা বা শীতের মধ্যে পড়ে সেই জামাগুলোকে সরিয়ে দেবো টেবিল থেকে, কারণ অনেক জামা কাপড়ের লাট হয়ে যাচ্ছে। যেহেতু আমার ঘরে আলনা নেই, ওই জন্য টেবিলটার ওপর পড়ে যায় প্রচণ্ড চাপ, তার জন্যই এগুলো করা। আর আলমারির ওই মামামের যে সেকশনটা আছে সেটা একদম মেসড আপ হয়ে আছে, তো সেটাকেও একটু ক্লিন করার চেষ্টা করছি। তো একে একে সেগুলোও ক্লিন করব। আচ্ছা বন্ধুরা, তোমরা কী ধরনের কন্টেন্ট আমার ভিডিওতে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যে ধরনের কন্টেন্ট দেখতে চাও আমি কিন্তু তোমাদের জন্য সেই ধরনের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। আশা করব তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের আশায় কিন্তু সদূর আগ্রহে চেয়ে থাকবো। তো চলো, আমার কিন্তু কাজ অনেকটা কমপ্লিট। এবার ঘর দোরটা ঝাড় দিলেই মোটামুটি কিন্তু আমার কাজ বাজ আজকের মতো কমপ্লিট হয়ে গেল। এখন প্রায় বাজে সাড়ে বারোটা, পৌনে একটা নাগাদ। তো এই সময়টা আমি এখন ঘর ঝাড় দিলেই আমার মোটামুটি কাজ শেষ। তারপরে মেয়েকে স্নান করানো, খাওয়ানো, মেয়ের পেছনে সময় দেওয়া, এটা এইটুকুই থাকবে। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তোমরা ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। বাই।